তোমার ইউটিউব চ্যানেল। অনেকদিন পর আমি ভিডিওটা শুরু করেছি। তো আজকে কি করব, মানে কিছু খেতে ইচ্ছা করছিল, তাই আমার বোন বলেছে যে আজকে এগ রোল বানাবে। চলো আমাদের মতো আমরা এগ রোল তৈরি করব। কিভাবে তৈরি করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, চলো সঙ্গে থাকো। চেষ্টা করব আমাদের মতন এগ রোল বানানোর, মানে আমরা যেমনি খেতে চাই, আর ভালো মতো তো বানাতে পারবো না জানি। আর কি চেহারা তো চেহারা তো কথা বলে লাভ নেই, কারণ তো রোদ মানে কি এত গরম দিয়েছে, তার জন্য দেখো কি অবস্থা।
যা যা আছে তা দিয়ে।
আমার তো পুরা পিম্পল পিম্পল উঠে গেল গরমের জ্বালায়। দেখো আমার বোন বানাচ্ছে, আমাদের ছোট বড় কিচেন মা তাগো ঘরের। গাইস দেখো এখানে রুটিটা বানানো, এখানে তেল দেখো, আর রুটিটার মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি।
একটা বাটি দে, বাটির মধ্যে তেলটা দে।
তোমার হবে কিনা জানি না, তো তাও চেষ্টা করব। আরো আমার
ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম খালি খেতে পারলেই হচ্ছে।
না না হইলেও খাইতে লাগবো আর হইলেও খাইতে লাগবো।
আরো ডিম ভাঙ
বাবা,
হবো, নামাই দে,
ডিম
পরে দিস. তো গাছ রুটিটা উঠা উঠিয়ে নেবো এখন। বললাম না আমাদের মতো বানাবো, চেষ্টা করে নেব। রেখে দিল, এখন ডিম ভেঙে দেবে। দেখো
আনছো তুমি? না।
চাটা খান। এই তিনটা ডিম এখানে তিনটা ডিম ভেঙে দেবো, দুটো হয়ে গেল, ওখানে অলরেডি একটা আছে। গাইস এক এক করে আমরা আরেকটা রুটি দিয়ে দিলাম। তো হতে থাকো, তোমরা সঙ্গে থাকো। আজকে তেল দিয়ে দিল, তার আসলে তেল পড়ে গেল আমার বোনের হাতে, কি বলবো, জলদি জলদির মধ্যে না। এখানে ডিম ঢেলে দিলাম, জলদি জলদি ওখানটা দিয়ে দে, আর লাড়াচাড়া করিস না, হবো হবো দিয়ে দে। হুম, তো গাইস এখন দেখো রুটি দিয়ে দিল।
মামলাটার মতন না अभी
খালি খেতে পারলে হচ্ছে আরো।
अभी अच्छा হ্যাঁ, এখন সুন্দর হয়েছে।
হ্যাঁ এখন সুন্দর হয়েছে। এদিকেও দিতে একদিকে দিলে হ্যাঁ।
না, লাগে না, একদিকে দিয়ে রোল করে খেতে হয়।
বললাম যে আমাদের মতো ট্রাই করছে এরা ফার্স্ট টাইম হবো, আর কিচ্ছু না
হবে কেমনি বানায়।
দেখো আরেকবার দিয়ে দিল ডিম। আসলে কিছু খেতে মন করছিল, তো বোন বলেছিল কি বানাবো, চল আজকে এগ রোল বানাই। তা আমি কহো বানা, তার জন্য আজকে এগ রোল বানানো হয়েছে। ও আমাদের এগ রোল এগ রোল মানে বানানো হয়ে গেল, আর পুরো কমপ্লিট হয়নি এখনো অবধি, পুরো কমপ্লিট হওয়ার বাকি রয়েছে। তোমাদেরকে দেখালাম আরো যে এমনি কমপ্লিট হয়ে গেল আরো। দেখো এখন আমরা কমপ্লিট করবো, চলো দেখো আমরা এখন কি করব, আমরা পুরাটা কমপ্লিট করব এগ রোল। দেখো এখানে টমেটো রয়েছে, তারপরে দিয়ে পেঁয়াজ রয়েছে, কাঁচামরিচ রয়েছে, আর এখন টমেটো সস ঢেলে দেবে। একলগে মিক্স করতি না, একলগে মিক্স হয় না, ধরো টমেটো সস ঢেলে দিলাম। এখন আমরা এটা রোল করে দেব, রোল করে দেব, করে দিয়েছে দেখো। হুম আমাদের এগ রোল কমপ্লিট হয়ে গেল একটা। আমি ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না, কারণ কি সবাই এগ রোল খেয়েও ফেললো, তো আমার জন্য এগ রোল রেখেছে। দেখো খাবো এখন, চলো সঙ্গে থাকো। তো গাছ মোটামুটি এগ রোলটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করবো। Tata, good night.